সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ একম আদালত রংপুর থেকে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, শুধু দুই একটা পদ বাদে বাকি সবগুলোতে আবেদন করতে পারবেন। এখানে চার হতে সাত নং ক্রমিক উল্লিখিত পদ সময় শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। চার হইতে সাত নং পর্যন্ত এখানে দেওয়া আছে, দেখেন চার থেকে সাত নং, এখান থেকে শুরু করে সাত নম্বর পর্যন্ত। এখন প্রশ্ন হলো সাত নম্বর দেওয়া আছে নৈশ প্রহরী দুইজন, গ্রেড হচ্ছে বিশ, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বাগান পরিচর্যা, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজের পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। আবার ছয় নম্বর দেওয়া আছে অফিস সহায়ক পিয়ন পাঁচজন নেবে, গ্রেড বিশ, যোগ্যতা হবে অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজের পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। জারিকারক পিয়ন আটজন নেবে পদ সংখ্যা, গ্রেড উনিশ। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা বা উহা সম সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজের পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। চার নম্বর দেওয়া আছে ড্রাইভার একজন নেবে, গ্রেড ষোলো, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার তিন নম্বরে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পদ সংখ্যা নয় জন, গ্রেড ষোলো। আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও বিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন। এবং গ নম্বরে দেওয়া সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্সের সনদপত্র থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। আবার দেওয়া আছে দুই নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড চোদ্দ। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে ষাট লিপি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো আশি শব্দ হতে হবে। ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাট লিপি এবং কম্পিউটার কোর্সের সনদপত্র থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে stenographer cum computer operator, grade তেরো, একজন নেবে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে ষাট লিপিকার ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো শব্দ এবং আশি শব্দ সম্পন্ন হতে হবে। গ নম্বরে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করা গতি সম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে একটি সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো আবেদন করার নিয়ম।
বিস্তারিত জানতে পারবেন এই ঠিকানা গেলে কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারবেন এবং আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আর আবেদন আগামী তিরিশ এক পঁচিশ পর্যন্ত চলবে, ঠিক আছে। অফিস চলাকালীন পর্যন্ত বিকাল পাঁচটার মধ্যে ডাকযোগে বা সরাসরি অতিরিক্ত জেলা ও দায়রা একম আদালত রংপুর শাখায় পৌঁছাতে হবে। আপনারা ডাকযোগে এবং নিজেও এখানে জমা দিতে পারবেন, সেটাই দেওয়া আছে। এখানে আবেদন ফি একশো টাকা এবং হিসাব ফি কোড নাম্বার এখানে দেওয়া আছে, এই কোডে আপনি টাকাটা জমা দিতে পারবেন। এবং সাত পাঁচ হতে সাত নং ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা ফেরতযোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। আপনি যে টাকাটা জমা দেবেন সেটা কখনো কিন্তু ফেরত পাবেন না, সেভাবে আপনাকে ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে এবং ব্যাংকের সাথে দশ টাকার মূল্য মানের ডাক টিকিট একটি ফেরত খাম সহ সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স তিরিশ এক পঁচিশ তারিখের মধ্যে আঠারো হতে বত্রিশ বছর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আমরা আবেদন করতে পারবেন। এবং আবেদনটি অবশ্যই হাতে লিখে অথবা কম্পিউটার টাইপ করে, এখানে দেওয়ার ব্যবস্থা নাই, কিন্তু হাতে লিখতে হবে এবং কুরিয়ার অথবা নিজে যা জমা দিতে পারবেন। আরও কিছু যদি জানার থেকে থাকে এই বিজ্ঞপ্তি সম্পর্কে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।